হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh-এর নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হলো সানডে, আবার অনেক দিন পরে ভ্লগ করছি, প্রায় 15-20 দিন পরে। আগের উইক থেকেই কথা চলছে যে কোথাও বেরোবো বেরোবো, কাছাকাছির মধ্যেই টুকটাক ঘুরতে যাবো। আর কোথাও বেরোলে না আমার কিছু না খেয়ে ফিরতে একদমই ভালো লাগে না। তো আর আগের উইকে আমার দুদিকে দুটো ব্র্যাকেটও খুলে গেছিলো, তো কিছু খেতেও পারতাম না, চিবিয়ে একটু প্রবলেম হচ্ছিলো। তো গেছিলাম আবার ডেন্টালে, লাগিয়ে দিয়েছে। তার উপর মুখের ভেতর ইনফেকশনও হয়ে গেছে। এই 2-3 দিন ধরে ওষুধ খাচ্ছি, এখনও পুরোপুরি কমেনি, সামান্য একটু কমেছে, সামান্য একটু আছে। আশা করছি কমে যাবে আমার জন্মদিনের আগে আগে। তো এই মান্থে আমার বার্থডেও আছে, আজকে 6 তারিখ, আর মাত্র 6 দিন বাকি, 12 তারিখে আমার বার্থডে। তো যাই হোক, আজকে সানডে, তাই ভেবেছি আজকে বেরোবোই। মোটামুটি একটু খেতে পাচ্ছি, আস্তে আস্তে খেতে পাচ্ছি, তো সে কারণে আজকে আমি বেরোবো ভেবেছি। আর আজকে অনেকগুলো কাজ ছিল টুকটাক, তো ঘুম থেকে উঠেই সবার প্রথমে সব থেকে বড় কাজটা সেরে ফেলেছি, সেটা হচ্ছে জামা কাপড় ধোয়া। জামা কাপড় ধোয়ার ছিল সারা সপ্তাহ, সারা সপ্তাহ না মানে টুকটাক যেগুলো আর কি বেরোনো হয় এটা, তো যাই হোক সেগুলো ধুয়ে নিয়েছি। মা ধুয়ে দিতে চায়, কিন্তু আমার নিজের কাজটা নিজে করতে বেশি ভালো লাগে। আর মায়ের যেহেতু হাঁটুতে ব্যথা, মায়ের ঝুঁকে কাজ করাও বারণ, তো আমি বলি যে তোমাকে ধুতে হবে না, আমারটা আমিই ধুয়ে নেবো। তো টুকটাক জিনিস, কখনো স্কার্ফ টার্ফ এইসব জিনিসগুলো মা টুকটাক ধুয়ে দেয়। তো <clears throat> একটু তো ফ্রি হয়ে গেছি, যেহেতু সকাল সকাল কাজটা হয়ে গেছে। ছাদে এসেছিলাম জামা কাপড় মিলতেই, তো এখন নিচে যাবো। আর পার্পেল থেকে না আমি একটা পাউডার অর্ডার করেছি, তো সেই পাউডারটা দিয়ে আজকে স্কিন কেয়ার করবো, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। আর একটু কথা বলতে বলতে রোদও খেয়ে নিলাম, একটু রোদ খাওয়া ভালো। হ্যাঁ, খুব কড়া তাপই আছে, বাট অতটাও মানে একদম ঝলসে যাওয়ার মতন লাগছে না, তাই সামান্য কিছুক্ষণ দাঁড়িয়ে একটু রোদটাও খেয়ে নিলাম। এবার নিচে যাব, গিয়ে স্কিন কেয়ার করব।
স্কিন কেয়ার করার আগে সবার প্রথম আমি পেট পুজো করে নেব। সকাল থেকে উঠে এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে জামা কাপড় কেচে নিয়েছি যাতে কাজ মিটে যায় আর একটু ফ্রি হয়ে যেতে পারি, তারপর ধীরে সুস্থে সব কাজ করবো এটাই ভেবে। তো আজকের ব্রেকফাস্টের জন্য আমি খেলাম ওটস স্মুদি। আর এই রেসিপিটা আমি কিন্তু এই চ্যানেলে শর্টস ভিডিওতে আপলোড করেছি। দুদিন ধরে কিন্তু আমি এই চ্যানেলে 30 days healthy breakfast challenge নিয়েছি, আর সেই ভিডিওগুলো মানে প্রত্যেক 30 দিনের প্রত্যেকটা ব্রেকফাস্ট রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিও তো আমি শেয়ার করছি এই দুদিন হলো, কিন্তু লাস্ট এক মাস ধরে আমি বাড়ির খাবার দাবার খাওয়ারই চেষ্টা করছি, কম তেল ঝাল মশলাযুক্ত একটু হেলদি খাবার দাবার খাচ্ছি, কারণ ওয়েটটা আমার অনেকটাই গেন হয়ে গেছে আর আমার হাইট অনুযায়ী এতটা ওয়েট থাকা ঠিক নয়। তো হাইট অনুযায়ী যে ওয়েটটা আমার থাকার কথা, তো সেটাতেই যাতে ফিরিয়ে আনতে পারি সেটাই চেষ্টা করছি। আসলে আমি ছোটো থেকেই কিন্তু রোগা পাতলা, তাই আমি যখন একটু ওয়েট গেনও করে ফেলি না, তখন আমার নিজের নিজেকে দেখতেই ভালো লাগে না। তো যাই হোক, কিন্তু সেটা সোম থেকে শনিবার পর্যন্তই, রবিবার দিন একদমই নয়। রবিবারটা হচ্ছে চিট ডে। সারা সপ্তাহ না খাওয়া দাওয়া করে থাকছি, মানে যেগুলো আমার মন পছন্দ খাওয়া দাওয়া, সেগুলো না খেয়ে হেলদি খাবার দাবার খাচ্ছি। তো সানডে একটা দিন চিট করাই যায়, সেদিন মন পছন্দ খাবার দাবার খাওয়াই যায়, তবে সেটা অবশ্যই পরিমাণ বুঝে, কতটা শরীর নিতে পারবে সেটা বুঝেই। তো গল্প করতে করতে আমি বিছানাটাও গুছিয়ে ফেললাম। বিছানাও আজকে গোছানো ছিল, বলছিলামই যে আজকে টুকটাক কাজ আছে, তো এটাও গোছানো হয়ে গেল। এবার তোমাদের সাথে আমি স্কিন কেয়ারটা শেয়ার করব, কারণ অনেকক্ষণ ধরেই বলছি স্কিন কেয়ার শেয়ার করব, সেটা না করে নানান রকমের কাজকর্ম তোমাদের দেখিয়ে গেলাম। তো চলো এবার স্কিন কেয়ারটা শেয়ার করি। পার্পেল থেকে আলপস গুডনেসের এই পাউডারটা অর্ডার করেছি। এটার মধ্যে আছে চন্দন গুঁড়ো, মুলতানি মাটি, নিম পাতা আর হলুদ গুঁড়ো। আর এটা হচ্ছে 50 গ্রামের প্যাকেট, দাম নিয়েছে 115 টাকা, বাট ডিসকাউন্টে আমি 88 রুপিসে কিন্তু পেয়ে গেছি। এর আগে আমি পার্পেল থেকে সব পাউডারগুলো আলাদা আলাদা অর্ডার করেছিলাম, বাট এইবারে আমি নতুনই দেখলাম যে এই পাউডারটা এসেছে, আগে কিন্তু আমি দেখিনি। তো এই পাউডারটা আমি 2 চামচ মতো নেব, বেশি নেব না, 50 গ্রাম অনেক অল্পই আছে, ইউজ করে দেখি কেমন। তো পার্পেল থেকে সব আলাদা আলাদা পাউডার অর্ডার করেছিলাম, আর প্রত্যেকটা পাউডারই কিন্তু আলপস গুডনেসের ভীষণ ভালো, চাইলে ট্রাই করে দেখতে পারো। তো পাউডার নিলাম 2 চামচ, আর 2 চামচ মতো বেসন নিলাম। আর কালকে রাতে না আমি দুধের সর তুলে রেখেছিলাম মাখবো বলে, কিন্তু আর মাখা হয়নি, তো শুকিয়ে গেছে দুধের সরটা, তো সেটাও এটার মধ্যে অ্যাড করে দিলাম, আর কিছুটা দুধও অ্যাড করে দিলাম। দিয়ে একটু পাতলা করেই আমি গুলেছি, কারণ হাতেও অ্যাপ্লাই করবো, তো একটু লিকুইড থাকলে হাতে টানতে সুবিধে হয়। আর আজকে সানডে, তাই বাবা রান্না করছে আমার জন্য ঝাল ঝাল লাল লাল চিকেন কষা। তো চলো এবার স্কিন কেয়ারটা স্টার্ট করি। তো কোনো ফেস প্যাক ইউজ করার আগে ফেসটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, বা ডাবল ক্লিনজিংও করতে পারো, মানে ক্লিনজার মিল্ক দিয়ে আগে ক্লিন করে তারপর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করতে পারো। বাট আমি আজকে শুধুই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলাম। আর আমি ইউজ করলাম সিম্পলের রিফ্রেশিং একটা ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটা ভীষণ ভালো, আমি তো 5-6টা টিউব মনে হয় ইউজ করে নিলাম। লাস্ট 7-8 মাস ধরে আমি এটাই ইউজ করছি, ভীষণ ভালো। আগে আমি গুড ভাইবসের পাপায়া ফেস ওয়াশটা ইউজ করতাম, ওটাও খুব ভালো, বাট তারপরে আমি এটাতে সুইচ করলাম, আর এটা আমার এতটাই ভালো লেগেছে যে এটাই ইউজ করি। স্কিনটাও ভীষণ সফট করে দেয় আর খুব ভালোভাবে ক্লিয়ার করে, খুব বেশি না উগ্র একটা গন্ধ নেই, একদম মাইল্ড ফেস ওয়াশটা। তো অবশ্যই ইউজ করে দেখতে পারো। ম্যাক্সিমাম জন মানে প্রচুর জন কিন্তু এটা ইউজ করে, আর মানে ভীষণ ট্রেন্ডিং এই ফেস ওয়াশটা বলতে পারো, খুব ভালো, সিম্পলের জিনিসপত্র খুবই ভালো। তো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে এবার আমি প্যাকটা ভালো করে সারা মুখে গলায় অ্যাপ্লাই করে নিলাম। দরজার বাইরে দাঁড়িয়ে অ্যাপ্লাই করছি, নাহলে টপ টপ করে এই প্যাকটা মাটির মধ্যে পড়বে, তো আবার মুছতে হবে, তার থেকে ভালো বাইরেই দাঁড়াই, সে সুবিধে হবে, আর মোছামুছি করতে হবে না। তো ভালো করে ফেসে আর নেকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর এটা আমি দুটো হাতেও অ্যাপ্লাই করে নেব। এরপর এটা আমি 15 থেকে 20 মিনিট পর্যন্তই রাখবো, তোমরা চাইলে 30 মিনিট পর্যন্ত রাখতে পারো। স্নান করে নিয়েছি, এবার লাঞ্চ করে নেব। লাঞ্চের জন্য নিয়েছি ভাত। ভাতের পরিমাণটাও আগের থেকে আমি অনেকটা কমিয়ে দিয়েছি। তার সাথে নিয়েছি কলমি শাক ভাজা, চিকেন কষা, আর মা শশাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছে যাতে আমার খেতে একটু সুবিধে হয়। আর আজকে মাছের ঝোলও হয়েছে, কিন্তু এই বেলায় আর খাবো না।
এখন ওই 3:45 মতন বাজে, রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে। আর এখন যাব রাজদীপের বাড়িতে, আর ওইখান থেকে তারপর একসাথে বেরোবো। আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, আর এখান থেকে লঞ্চে করে বেলুড় মঠে যাব। অটো করেও যাওয়া যেত, কিন্তু অনেক দিনই হয়ে গেছে যে লঞ্চে করে যাইনি, সেই কারণে লঞ্চে করেই যাব। ফেরার সময় অটো করে ফিরবো। তো এখন একদম গঙ্গার ঠান্ডা হাওয়া খেতে খেতে বেলুড় মঠ পৌঁছাবো।
আর যারা জানো তাদের জন্য কিন্তু আমি এটা দেখাচ্ছি না, যারা জানো না তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধের জন্য। তো দক্ষিণেশ্বর মন্দিরের যে গেটটা দিয়ে তোমরা ভেতরে প্রবেশ করবে, ঠিক সেই গেটের আগেই কিন্তু বাঁ হাতে এই রাস্তাটা পাবে। দেখতে পাচ্ছ অনেক অটোও দাঁড়িয়ে আছে। তো এই রাস্তাটা ধরে সোজা গেলেই কিন্তু তোমরা জেটিঘাট পাবে। বেশ অনেকটা রাস্তায় হেঁটে তোমাদের লম্বা টানা রাস্তা আছে, হেঁটে হেঁটে যেতে হবে। আর বাঁ হাতে ডান হাতে অনেক ঠাকুরের জিনিসপত্রের দোকান তোমরা পেয়ে যাবে, চাইলে এখান থেকে ঠাকুরের জিনিসপত্রও তোমরা কিনতে পারো। রাজদীপ টিকিট কেটে নিচ্ছে, আর টিকিটের প্রাইস পড়লো পার হেড 11 টাকা করে। তো এখন বাজে 4:55, 5টাতেই লঞ্চ ছেড়ে দেবে, লঞ্চ অলরেডি ভরেও গেছে, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। আর ভিডিও বানাতে গিয়ে এই যে মাঝখানে রডগুলো দেখছো, দাম করে এক্ষুনি ধাক্কা খেতাম, একদম আমি খেয়াল করিনি। রাজদীপ দেখলো বলে মানে ধাক্কাটা আমি খেলাম না। আসলে আমি যখন ভিডিওটা বানাচ্ছিলাম সামনে কয়েকজন লোক ছিল, সেই কারণে মাঝখানে যে রডটা আছে আমি সেটা খেয়াল করিনি, তাই ওকে বললাম তাহলে আমি হাঁটছি, তুই ভিডিওটা বানা। আর লঞ্চ কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে, আর এখন ডট 5টা বাজার 5টাতেই কিন্তু লঞ্চটা ছাড়লো। এত ভালো লাগছে যে কি বলি, এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো অবশ্যই ছুটির দিন করে যারা কাছাকাছি থাকো বা দূরে যদি কেউ থেকে থাকো, তো তারা এসে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে পারো। আর বিকেলবেলায় এইভাবে লঞ্চে করে গঙ্গার ঠান্ডা হাওয়া খেতে খেতে বেলুড় মঠ ঘুরে কিন্তু বাড়ি যেতে পারো। মানে বেশিরভাগ মানুষজনই কিন্তু তাই করে, আর আমরা যেহেতু কাছাকাছিই থাকি, তো আজকে মানে ছুটির দিনে, রবিবারের ছুটির দিনে, তাই ভাবলাম যে একটু বেলুড় মঠেই ঘুরে যাই। আর রাজদীপ আমাকে বলছে ও নাকি 20 থেকে 21 বছর পরে বেলুড় মঠে যাচ্ছে, তাও আবার এই প্রথমবার নাকি ও লঞ্চে করে যাচ্ছে। তো আমি এর আগে একবারই লঞ্চে করে বেলুড় মঠ গেছিলাম 2023-এ, আমি আর আমার এক বন্ধু এসেছিলাম। আর ছুটির দিনে কিছুক্ষণ সময়ের জন্য কাছাকাছির মধ্যে যদি এরকম ঘুরতে বেরোনো যায় তাহলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়, একদম অন্যরকম কাটে সেই দিন বিকেলটা।
দক্ষিণেশ্বর থেকে লঞ্চ ছেড়েছিল 5টার সময়, বিকেল 5টার সময়, আর বেলুড় মঠে এসে থামলো 5:29-এ। প্রায় ওই আধ ঘন্টা মতনই কিন্তু আসতে সময় লাগলো। অটোতে আসলে আরও তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যেত, বাট এই মানে মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, গঙ্গার ঠান্ডা হাওয়া, এইটা উপভোগ করা যেত না। তো এখন হেঁটে হেঁটে বেলুড় মঠের ভেতর আমরা যাচ্ছি।
এইরকম কোনো আধ্যাত্মিক জায়গায় এলে দেখবে তোমার মনটা এমনিই ভালো হয়ে যাবে, বেশ একটা পজিটিভ ফিল হয়। চারিদিকে এত সবুজ গাছপালা, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, মনটা এমনিই ভালো হয়ে যায় সবুজ জিনিসপত্র দেখলে। এখানে কিন্তু বিনামূল্যে জুতো রেখেও তোমরা প্রবেশ করতে পারবে। আর জায়গাটা খুব সুন্দর, সুন্দর সুন্দর সবুজ গাছপালা, ফুল গাছ দিয়ে সাজানো। যারা এসেছো তারা জানো, আর যারা আসোনি তাদের বলবো অবশ্যই একবার এখানে ঘুরে যেও। এখানে প্রচুর জিনিসপত্র আছে দেখার মতো, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু বোর্ডে মানে হোর্ডিংয়ে সমস্ত কিছু ডেসক্রাইব করা আছে। তো এখানে খুব বেশি একটা ভিডিও অ্যালাউ করে না, তোমরা এসে ফটো তুলতে পারবে, কিন্তু যদি দেখে ফেলে যে ভিডিও করছো তো সেক্ষেত্রে কিন্তু ওনারা বারণ করতে পারেন। তো আমি খুব বেশি একটা তাই ডিটেলে দেখাতে পারলাম না, যতটা সম্ভব দেখালাম। মাঠে এসে বসতে পারো বিকেল করে, তারপর গঙ্গার ঘাট আছে, ঘাটের এখানে বসেও কিন্তু ঠান্ডা হাওয়া উপভোগ করতে পারো। আর এখন তো গরমকাল, তোমরা চাইলে ছুটির দিন করে বিকেলে এসেই ঘুরে যেও। আর যদি কেউ সকালে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে, তোমরা কিন্তু কুপন কেটে এখানে ভোগ প্রসাদও খেতে পারবে। দিনের বেলায় কেমন লাগে দেখিয়ে দিলাম, আর রাত্রেবেলায় আলো জ্বলার পরেও কেমন লাগে সেটাও দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু সমস্ত টাইম দেওয়া আছে, কখন মন্দির খুলবে আর কখন বন্ধ হবে।
ভেতরে তো খুব বেশি একটা ভিডিও অ্যালাউ নেই, তাই খুব বেশি ভিডিও বানাতে পারিনি। ওই নর্মাল নিজেরাই যা ঘুরলাম ওই অল্প স্বল্প একটু ক্লিপিং নিতে পেরেছি। আর এতক্ষণ ধরে আরতি দেখছিলাম, আরতিটা দেখবো বলেই মেনলি এসেছিলাম যে ভেতরে একটু বসবো, আরতিটা দেখবো। তো আরতি হয়ে যাওয়ার পরেই বেরিয়েছি। আর এখান থেকে এখন যাব হচ্ছে উত্তরপাড়ায়। উত্তরপাড়াতেই যাবো তো?
হ্যাঁ, মোমো খেতে।
হ্যাঁ, উত্তরপাড়ায় যাবো এখন মোমো খেতে। বেলুরমঠ থেকে টোটোতে উঠে এখন উত্তরপাড়া পৌঁছাতে পারিনি। আধ ঘন্টা ধরে বোধ হয় টোটোতেই বসে আছি। আধ ঘন্টা হয়ে গেছে না? আধ ঘন্টা মানে আধ ঘন্টা হয়েছে না তারও বেশি?
আধা ঘন্টা হবে।
হ্যাঁ, আধ ঘন্টা তো হবেই যে বসেই আছি। এখন উত্তরপাড়া পৌঁছাতে পারিনি, কখন পৌঁছাবো জানি না। আমার আর মোমো খাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে দক্ষিণেশ্বরের অটো ধরে বাড়ি চলে গেলেই ভালো হতো। প্রচুর জ্যাম রাস্তা, তো দেখি কখন পৌঁছাই।
প্রায় 45 থেকে 50 মিনিট পরে আমরা উত্তরপাড়া পৌঁছালাম। যেহেতু রামনবমী উপলক্ষে র্যালি বেরিয়েছিল সেই কারণেই টাইমটা লাগলো। আর আমরা এসেছি আজকে চাইনিজ অ্যান্ড মোর এই দোকানটাতে। দোকানটা দেখতে ছোট হলেও খাবার কিন্তু বেশ ভালো। যে গেটটা দেখালাম ওই গেট থেকে সোজা এলেই রাইট হ্যান্ড সাইডে এই দোকানটা পাবে।
যে দোকানটাতে এসেছি এক বছর আগে এপ্রিল মাসেই এই দোকানটাতে এসেছিলাম সিমুইদের সঙ্গে, সিমুই দেবশ্রীদের সাথে। তো তখনও মোমো অর্ডার করেছিলাম, কিন্তু সেইবারও ঠিকঠাক করে খেতে পারিনি। তখনও মাউথ আলসার হয়েছিল, জ্বালা করছিল, মানে গলায় খুব জ্বালা ছিল। আর এবারেও মুখে ইনফেকশন, তো কোনোবারই শান্তি করে আমি খেতে পারি না। তাও আস্তে আস্তে খেতে পারবো, অসুবিধা হবে না। তো এক বছর পরে মোমো খাবো। এই দোকান থেকে এক বছর আগে খেয়েছিলাম, আর এখান থেকে আবার এক বছর পরে খাচ্ছি। আর মাঝখানে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, সেখানে এক পিস মোমো খেয়েছিলাম, বাট বলতে পারো এক বছর ধরে মোমো খাইনি। তো অর্ডার দিয়ে দিয়েছি প্যান ফ্রাইড মোমো, তো বাড়িতে নিয়ে যাব, বাড়িতে গিয়েই খাবো।
প্যান ফ্রাইড মোমোর প্রাইস নিয়েছে 140 টাকা, আর 140 টাকায় 8 পিস দিয়েছে। তো আমি আর রাজদীপ এখন ভাগাভাগি করে খাবো, খুব খিদে পেয়েছে।
বাড়িতে চলে এসেছি আর মোমোটা খেতে ভীষণ ভালো ছিল। তো তোমরা যদি কেউ কখনো উত্তরপাড়ার দিকে যাও আর যদি মনে করো যে ওই দোকানটা থেকে ট্রাই করবে, তো অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো। স্টিম মোমোটাও আগের বছর খেয়েছিলাম ভালো, আর প্যান ফ্রাইড মোমোটাও খেলাম, এটাও বেশ ভালোই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও হিট করে দিও, যাতে এরপর থেকে আমি যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলো নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।